ভাড়াতে থাকি, ওই যে বাড়িতে মেয়েটা ভাড়া ছিল ও তিনটে বাড়ির পর আমার বাড়ি। ছেলেটা যখন মেয়েটা ওর বাড়িতে ঢুকে তখন এই বাড়ি বাড়ি মেয়েটাকে যখন নিয়ে চলে যায় তখন বাড়ি বাড়ি আমাকে উঠাতে যায়। আমি উঠলাম, উঠে পাড়ার মানুষকে উঠালাম। তারপরে মেয়ে বাড়ি বাড়ি বললো যে দিদি অমিত মেয়েটাকে নিয়ে চলে গেল।
কি জোর জবরদস্তি নিয়ে গেছে?
জোর ভালোবাসা ছিল, জোর জবরদস্তি আবার কেউ কাউকে নিয়ে যায়? ঠিক আছে, নিয়ে যে মেয়েটা ঘর আসে নাই কা, সকালবেলায় শুনছি মেয়েটা সুসাইড হয়েছে। তা আমরা চাই যে যেটা সত্যি সেটা মিডিয়া তুলে ধরুক। আমরা মেয়েটাকে যে এরকম করেছে, ছেলেটা যে কে কে ছিল এই এই ইয়েটা সামনেটা যেন সত্যি আসুক।
কি মনে হচ্ছে আপনাদের?
আমরা চাইছি মেয়েটাকে মেরে দিয়েছে, রেপ করে মেয়েটাকে মেরে দিয়েছে। হ্যাঁ, পুলিশ আমাদেরকে বলছে যে আপনাদেরকে যেটা সত্যি আমরা সেই বিচারটাই দেবো, আমরা আপনাদেরকে ইয়ে করব, সাহায্য করবো। আর আমরা এখন অবধি পুলিশ আমাদেরকে সাহায্য করছে, ঠিক আছে।
মানে আপনাদের আপনাদের কি মনে হচ্ছে মানে ওকে ধর্ষণ করা হয়েছে?
আমাদের মেয়ে আছে যে মেয়েটাকে টর্চার করা হয়েছে, আর মেয়েটাকে আরও ছেলে ছিল ওই জানে, আমরা তো জানবো না স্যার, আমরা যে এনেছে তাকে আমরা জানি, কিন্তু ছেলেটাকে চাপ দিলে যে কে কে ছিল সেটা বেরোবে।
তা আপনারা আজকে থানায় এসেছেন কি জন্য?
আমরা এসে আজকে মিডিয়া যেদিন গেছিল আমরা পাড়ার মানুষ ছিলাম না, আমরা পাড়ার মানুষ মিডিয়া ওইখানে যাইও না যেখানে ভাড়া ছিল, আমাদেরকে জিজ্ঞেসও করে না যেখানে ভাড়া ছিল যে কি হয়েছে না হয়েছে। আজকে মিথ্যা করে শুনছি মিডিয়া বলেছে মেয়েটা নিজে নিজে সুসাইড করেছে, কিন্তু এটা হতে পারে না। আমরা পাড়ার লোক, আমরা আলাদা জাত, আমাদের ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তাও আমরা চাই মমতা ব্যানার্জি আমাদের জন্য লড়ছে। আমাদের মেয়েদের কেন, আমাদের মেয়েদের আমরা ঠিক থাকবো না? আমাদের কেন ভালোবাসা কি মানুষের অধিকার নাই আছে? কেউ কি জীবন নেওয়ার অধিকার আছে মানুষের সাথে? মানুষের সাথে তো জীবন নেওয়ার অধিকার নেই। মমতা ব্যানার্জি এত বেটা ছেলে মেয়ে ছেলে লড়ছে, আমরা অনেক লোক আছে, আমরা একশো লোক আছে এখন।
কি চাইছেন আপনারা? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ছেলেটার শাস্তি হোক, আর ছেলেটার সাথে যে যা ছিল সেটা আমরা চাই, আমরা সামনে চাই। ও মেয়েটাকে গলায় দড়ি দিয়ে ফাঁসি দিয়ে দিচ্ছে। এটা এটাই বাদশা রোড, বাদশা রোড, ওই স্কুলটার নাম আমি জানি না। হ্যাঁ, মেয়েটার বাড়ি হলো ফটক, আর ভাড়া ছিল বাগান বাড়িতে, মাঠপাড়ায় বাগান বাড়ি। হ্যাঁ, একাই থাকতো। আর এই ছেলেটার সাথে ওর ভালোবাসা ছিল, আর এরপর এবার ছেলেটা জানে আর ও জানে, কিন্তু আমরা জানি মার্ডার করেছে।
ছেলেটা ওকে নিয়ে গিয়ে
হ্যাঁ, আর মেরেছে, রিপোর্টে বেরোবে।
রেপও করেছে, মেরেছে, মেরে
আর মেয়েটা এটা ছেলেটার বাড়ি হলো বাগান বাড়ি, আমাদের পাড়াতেই। এটা মেয়ের মামি, এটা মেয়ের মামি, মেয়ের মামিকে মেয়েটা বলেছে যে মামি আমি ওই ছেলেটাকে ছাড়তে চাইছি, আমাকে ছাড়ছে না, এই কথা বলেছে তো? বলো তুমি সামনে বলো। অমিতের বাড়ি কৃষ্ণপুর বাগান বাড়ি।
কি নিয়ে আজকে থানায় এসছো?
আমরা ওকে মেয়েটাকে বারোটার সময় নিয়ে গেছে ওই ছেলেটা উঠিয়ে ঘর থেকে, দিয়ে আমরা ওকে ফোন করেছিলাম, উঠোই নাই কো, মেয়েটার ইজ্জত লুটিয়ে মেরেছে, আবার বলছে দুজনাকে মারবো আমি। ওকে বার কর, কোথা থেকে মারবে আমাদেরকে, ওদের চারজনাকে যেন ফাঁসি হয়ে যান,
কালকে বডিটা কিভাবে পাওয়া গেছে?
ফাঁসিতে ঝুলছিল।
আচ্ছা একটু সত্য, একটু সত্য।
কমার ভাঙা।
হ্যাঁ বলছি যে দেখুন আমাদের ফটো গিমটি ফটো, এ চোপ রে, গিমটি ফটো, গিমটি ফটোকে মেয়েটাকে ডাকা করিয়েছিল, মানে ও ঘর থেকে বিরিয়ানি বিয়ার সব কিছু নিয়ে গিয়ে ওর সাথে খাওয়া দাওয়া করে তারপরে আসার পর এখানে কবরডাঙ্গায় এসে চার পাঁচ জনা মিলে ওকে রেপ করেছে। রেপ করার পর রাত্রিরে তিনটে চারটের দিকে ওদিকে অন্য জায়গায় নিয়ে গিয়ে ওকে ফাঁসি লাগিয়েছে। ফাঁসি লাগানোর পর তারপরে ওকে বলা হয়েছে যে এইখানে যে আমাদের কাছে যে সদস্য, সকালবেলা সদস্য কাছে যাওয়া হয়েছে, সদস্য বলেছে ঠিক আছে আমরা দেখছি। তো সদস্য কি করেছে, যে অন্যায় করেছে সে সদস্য স্যার সাথ দিচ্ছে, কি কারণের জন্য আমরা সেটা জানতে চাই, কি কারণের জন্য তাকে সাথ দেওয়া হচ্ছে। তো আমার হ্যাঁ
তোমরা কি করে বুঝলে যে রেপ হয়েছে? তোমরা কি করে বুঝলে যে রেপ হয়েছে?
আমরা ওই তো রেপ হয়েছে মানে পা ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, গা ছিঁড়ে দিয়েছে, ছুটি ছুটে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। তো মানুষকে কি একা দাঁড়ায় কি হয় সব কিছু?
গ্রেপ্তার হয়েছে তো?
হ্যাঁ গ্রেপ্তার হয়েছে, উনি আছে এখন থানার ভিতরে আছে।
কি নাম তোমার?
আমার নাম সুশান্ত, সুশান্ত রাজমূল্য।